দর্শকবৃন্দ, আজকে আমাদের বিশেষ প্রতিবেদন বেগম খালেদা জিয়ার প্রত্যাবর্তন। আমরা সকলেই দেখেছি যে বেগম খালেদা জিয়া অসুস্থ ছিলেন, মৃত্যু পথযাত্রী ছিলেন এবং বিদেশে তার চিকিৎসা করতে যাওয়া নিয়ে নানা রকম গুঞ্জন এবং নানা রকম কথাবার্তা আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পেয়েছি। অবশেষে শত্রুর মুখে ছাই দিয়ে দেশনেত্রী খালেদা জিয়া আজ ছয় মে মঙ্গলবার ঢাকায় ফিরছেন। এত কিছুর পরেও বেগম খালেদা জিয়ার আগমন আমাদের দেশবাসীকে, আমাদের সকলকে আশান্বিত করেছে। বাংলাদেশের গণতন্ত্রের অন্যতম পুরোধা, গণতন্ত্রের মানসকন্যা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগামীকালকে পদার্পণের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রে যে ধরনের বিস্ময়কর এবং বিপ্লবী একটি তেজস্বী ভাব আজকে ঢাকার বাতাসে দেখা যাচ্ছে, সেটা আমরা অনেক দিন পর্যন্ত উপলব্ধি করতে পারিনি। আমরা মনে করি বেগম খালেদা জিয়া কাল পদার্পণের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে সুবাতাস বইবে। অচিরেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই সরকার একটি গ্রহণযোগ্য এবং নির্বাচন দিতে বাধ্য হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণ সিদ্ধান্ত নেবে দেশের পরবর্তী সরকার কারা হবে, জনগণ কাকে ভোট দেবে। আমরা বেগম খালেদা জিয়ার সেই আশার প্রতীক্ষায় যেমন অপেক্ষা করেছিলাম এতদিন, আগামী এক সপ্তাহের মধ্যে বেগম খালেদা জিয়া দেশের জনগণের সাথে তার সেই মেলবন্ধন স্থাপন করে মেলবন্ধন স্থাপন করে দেশের মানুষের ভাবাবেগকে সম্মান জানাবে এবং সরকারকে বাধ্য করবে নির্বাচন প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে। আমরা খালেদা জিয়ার সুস্থতা কামনা করি এবং আমরা অচিরেই একটি দ্রুত জাতীয় নির্বাচন প্রত্যাশা করি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, শুভ সুন্দর ও সুস্থ থাকুন, এই প্রত্যাশা আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।